আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি খুবই মজার একটি গরুর মাংসের রেসিপি। আমরা তো সচরাচর গরুর মাংস রান্না করে থাকি একভাবে, তবে আজকের আমার রান্নাটা একটু ডিফারেন্টভাবে করেছি। আর এইভাবে রান্না করলে কিন্তু ভাত, রুটি, পোলাও যে কোনো কিছুর সাথে অনেক বেশি ভালো লাগে। আর এটা কিন্তু একটু স্পেশাল। চলুন রান্না করে নিই মজাদার এই মাংসের রেসিপিটা। প্রথমে একটি প্যানে আমি এখানে প্রথমে হাফ কাপ তেল দিয়ে দিব। এখানে তেলটা একটু বাড়িয়ে দিচ্ছি, কারণ এখানে আমি প্রথমে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এরপর এখানে আমি গোটা এলাচ দারচিনিটা প্রথমেই দিয়ে দিয়েছিলাম, তবে এটা আপনারা পরে দিলেও চাইলে দিতে পারেন। এখানে আমি কিন্তু বড় এলাচও নিয়েছি, এখানে একটা শাহি এলাচও দিয়েছি। এরপর দিয়ে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকে খুব ভালো মতো হালকা ব্রাউন করে একটু ভেজে নিচ্ছি। এই পেঁয়াজটাকে কিন্তু আমি প্রথমে একটু ভেজে তুলে নিব, তারপরে আমি বাদবাকি রান্নাটা করে নেব। এ দেখুন হালকা একটু ব্রাউন কালার চলে এসছে। এখন কিন্তু আমি এই মশলাটাকে ভালো মতো পেঁয়াজটাকে আমি তুলে নিচ্ছি। এরপর তুলে আমি একটি প্লেটে রেখে দিচ্ছি, আর এটা কিন্তু ফ্যানের নিচে রেখে দিব, জাস্ট হালকা একটু ব্রাউন হয়েছে। এরপর এই তেলে কিন্তু আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। একসাথে করে এটাকে আমি পেস্ট করে নিয়েছি। এখানে আমি 1/3 কাপের মতো আদা রসুন পেস্ট নিয়েছি। এরপর এখানে এলাচ, দারচিনি, জয়ফল, জয়ত্রী আর সামান্য একটু গোলমরিচ ভালো মতো ভিজিয়ে বেটে রেখেছি, সেখান থেকে 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চা চামচের মতো গরম মশলা গুঁড়া, 1 চা চামচের মতো ধনিয়া গুঁড়া, আর দিয়ে দেবো 1 চা চামচের মতো জিরার গুঁড়ো। এরপর দিয়ে দেবো গুঁড়া মরিচ, এখানে প্রায় 2 চা চামচের মতো দিয়েছি। আপনারা চাইলে ঝালটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য আরেক চামচ অ্যাড করতে পারেন। দিয়ে দেবো 1 চা চামচের মতো হলুদ। হলুদটা সামান্য একটু কম দিয়েছি, এতে করে কালারটা কিন্তু অনেক ভালো আসবে, মরিচের যে কালারটা সেটা আসবে। আর ওই যে পেঁয়াজের সাথে তুলে রাখা গরম মশলাটা আমি দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু এখানে অবশ্যই বড় এলাচটা দিবেন, তাতে করে কিন্তু টেস্টটা আর ঘ্রাণটা অনেক বেশি ভালো আসবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম হালকা একটু কাঁচা জিরা, আমি হালকা একটু গুঁড়ো করে নিয়েছিলাম, সেখান থেকে 1 চা চামচের মতো। এরপর মশলাটাকে ভালো মতো আমি কষিয়ে নিচ্ছি। এই দেখুন খুব ভালো মতো মশলাটা আমি কষিয়ে নেব। এখানে কিন্তু কোনো রকম কোনো পেঁয়াজ বাটা বা কিছুই দিইনি, সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো মতো এটাকে একটু কষিয়ে নিচ্ছি মশলাটাকে। আর আজকে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি, ভালো মতো ধুয়ে আমি একটু ছড়িয়ে রেখেছিলাম। এরপর যে 1 চা চামচের মতো লেবুর রস দিয়ে দিলাম, এতে করে টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। এরপর মশলাটা যখন একেবারে ভুনা হয়ে যাবে তখন কিন্তু আমি এখানে পেঁয়াজ যে বেরেস্তা করে রেখেছিলাম সেটা অ্যাড করব। এখানে কিন্তু আমার হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, এটা আমি হাত দিয়ে একটু ভেঙে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খুব শক্ত করে বেরেস্তা করিনি, জাস্ট হালকা একটু ব্রাউন কালার করেছি পেঁয়াজটাকে। আর এই দেখুন আমি কিন্তু মশলাটার সাথে ভালো মতো কষিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু ঘ্রাণটা অনেক বেশি ভালো আসবে এভাবে যদি আপনারা পেঁয়াজটা দেন। সামান্য আরেকটু পানি দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আজকে আমি 1 কেজি গরুর মাংস রান্না করব। গরুর মাংসটাকে ভালো মতো কেটে ধুয়ে আমি ঝরিয়ে রেখেছি। আর এখানে সামান্য কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। তারপর ভালো মতো আরেকটু কষিয়ে নিচ্ছি মশলাটাকে।
এ পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে হাড় চর্বিযুক্ত সলিড মাংসও নিয়েছি, সব মিক্সড করে নিয়েছি। এটাকে ভালো মতো আমি অ্যাড করে মাংসটাকে কষিয়ে নেব প্রথমে। যেহেতু কোরবানি ঈদ গেল, একভাবে রান্না করতে কিন্তু ভালো লাগে না, তাই আপনারা চাইলে একটু ডিফারেন্ট ওয়েতে এইভাবে মাংসটা রান্না করে দেখতে পারেন। মেহমান আসলে কিন্তু এইভাবে রান্না করলে অনেক বেশি ভালো লাগে, পোলাওয়ের সাথে কিংবা ভাতের সাথে। এই দেখুন মাংসটাকে আমি খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু আমি ভালো মতো কষিয়ে এটাকে হালকা একটু ঢেকে দেবো, যাতে করে ভালো মতো মাংসটা কষানো হয়। এ পর্যায়ে আমি দিয়ে দিব প্রায় 1/3 কাপের মতো টক দই। টক দইটাকে আমি ভালো মতো একটু ফেটিয়ে নিয়েছি। এরপর আমি উপর থেকে দিয়ে দিলাম। এখানে আমি ঘন টক দইটা ইউজ করেছি, আর এতে করে কিন্তু মশলাটা অনেক বেশি গ্রেভি হয় আর খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, হালকা একটু কোরমা টাইপের হয়। এরপর আমি এটাকে দিয়ে দিলাম একটা প্রেশার কুকারে। আমি একটু প্রেশার কুকার দিয়ে রান্না করেছি, আপনারা চাইলে এমনিও সেদ্ধ করে নিতে পারেন। সাথে কয়েকটা আলুও দিয়ে দিয়েছিলাম। এই দেখুন খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে, একেবারে সিদ্ধ হয়ে তেলটা উপরে চলে আসছে। এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা একেবারে কমপ্লিট। আর খুব সুন্দর একটি স্মেল আসছিল, আর আলু আর মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। ব্যাস, এই ছিল আমার মজাদার গরুর মাংস রান্না। আমার এই রান্নাটা কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন, আর বাসায় অবশ্যই একটু ডিফারেন্ট ওয়েতে এভাবে ট্রাই করবেন। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা সার্ভ করতে পারেন মেহমান আসলে কিংবা বাড়িতে। অনেক বেশি মজার একটি রেসিপি, অবশ্যই বাসায় ট্রাই করবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।